আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষ মুক্তি পেতে চায়, কিন্তু মুক্তি পেয়ে যে আবার শৃঙ্খলিত হয়ে যায় বা পরাধীন হয়ে যায়, সেটারই এক জ্বলন্ত প্রমাণ হলো এই ফ্যাসিবাদ বিরোধী যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের পরে এখন বাংলাদেশ নতুন একটা মানে বাহিনীর ট্রাপে পড়েছে। 2024 সালে শেখ হাসিনার পতনের পর, মানে জুলাই গণ অভ্যুত্থানে আন্দোলনের পতনের পর বা বাংলাদেশে ছেড়ে শেখ হাসিনা চলে যাওয়ার পর বাংলাদেশের সকল রাজনীতিবিদ এবং সাধারণ জনগণের নিকট সমন্বয়ক শব্দটি বা পীর, অলি, আউলিয়া, গস, কুতুব, মানে সূচি পবিত্র, মানে নির্মোহ, নিরলঙ্কার, মানে একেবারে সেই মানে যত রকমের মানে ভালোবাসার উপমা থাকে সব উপমার শিরোমণি মনে হয়েছিল। কিন্তু বিগত এক বছরের সমন্বয়কদের চাঁদাবাজি, নিয়োগ বাণিজ্য, মামলা বাণিজ্য, প্রশাসনকে হুমকি ধামকি, মব সৃষ্টি করা, মুক্তিযোদ্ধাদেরকে খাটো করে দেখা, ইউনূস সরকারকে সবসময় বিপদে ফেলে রাখা, সংবিধান বাতিল সহ জনগণের জন্য এক বছরে কোনো উপকার হয় এইরকম কোনো কর্মকাণ্ড না করা, বরং জনগণের টাকা কিভাবে মানে দুর্নীতি করে নিয়োগ বাণিজ্য করে লুটিপুটি খাওয়া যায় সেই সব করার ফলে মানে আরও নানাবিধ কারণে তারা এখন গালি আর ধোলাইয়ের পাত্র হয়ে যাচ্ছে। এই যে দেখেন না, চাঁদাবাজ আর রিয়াদ ধরা খাওয়ার পরে মানে কোর্টে কিভাবে চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না, কিভাবে ধোলাই দেওয়ার, জুতা মারার, এ মারা, থু মারার পরিকল্পনা করেছিল বা সেখানে আওয়াজটা শোনা গিয়েছিল। আর এদের এই চরিত্র একেবারে পুরোপুরি সামনে এসেছে চাঁদাবাজ রিয়াদের হাত ধরে। রিক্সা চালকের পোলা বছর না ঘুরতেই, মানে 5ই আগস্ট এখনও আসি নাই, 5ই আগস্ট হলে এক বছর হবে, বছর না ঘুরতেই কোটি টাকার বাড়ি গাড়ি, তার বাড়ি হতে 2 কোটি 25 লক্ষ টাকার চেক, ব্যাংকে লক্ষ লক্ষ টাকার লেনদেনের সত্যতা ইতিমধ্যে মিলেছে। রিয়াদের একটি বেসরকারি ব্যাংক অ্যাকাউন্টে 60 থেকে 70 লক্ষ টাকা লেনদেনের প্রমাণ পেয়েছে পুলিশ। বাসা থেকে 2 কোটি 25 লাখ টাকার চেক এবং 20 লাখ টাকার এফডিআর উদ্ধার করেছে পুলিশ। এবং কুরবানির সময় লক্ষ টাকার বেশি মানে গরু কুরবানি দিয়েছে। সমন্বয়ক একটা সম্মান আছে না, সম্মান, কিন্তু সম্মান বলতে উনি যদি বোঝেন যে চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি করা, টাকা পয়সা নিয়ে লোকের কাছে সম্মান অর্জন করতে হবে, লোকের গরুকে নিয়ে কুরবানির নামে আল্লাহর নামে উৎসর্গ করতে হবে, সে কোন ধরনের বাটপারি চিটারি। এই চিটারদের হাত থেকে দেশের এখন মানে মুক্তি আবার নতুন একটা মানে ভাবে দরকার, এটাই বোঝা যাচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর এই ধরনের মানে চিটদের হাত থেকে আমাদেরকে রক্ষা করুক, প্রতারকদের হাত থেকে রক্ষা করুক। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।